সব পাওয়া মানে জীবনে 108টা ভুল। জীবনে ফুল স্টপ, দাড়ি, কমা, নস্টালজিক হওয়াটা ভীষণ ভীষণ জরুরি। জীবনে সাইকেল স্পোকের মতো অসংখ্য নির্মাণ, 16তলা বাড়ি, গাড়ি, বারান্দায় সাজানো ফুল, সব সব সত্যি মশাই। কিন্তু কি জানেন, একটা প্রশ্ন থাকেই, মানুষটা, হ্যাঁ হ্যাঁ, সেই নিজের মানুষটা, সেই নিজের মানুষটা কতটা জরুরি। এ শহরে পায়ের উপর পা তুলে ঠাসা ঠাসি ব্যস্ততা, জুতোর তলা ঘষা ইনকাম প্রসেস। তবুও জানেন, কেউ কেউ ছবি আঁকেন, কবিতা লেখেন, গান করেন, নিজের বাড়ি সাজান, গুছিয়ে রান্না করেন, কিন্তু কিন্তু সেই শান্তি, কিন্তু সেই সময়, সম্পর্কের প্রেশার কুকারে ইদানিং অ্যাডজাস্ট বলে শব্দ বাজে। অ্যাডজাস্ট মানে দেশের জনতা শুধুই মানছে মশাই, কারণ মানা ছাড়া তো আর উপায় নেই। আমি কুইন বিল্ডিংয়ের 78 তলা থেকে আকাশ দেখি, দেখি রোহিণী, ধ্রুবতারা, কালপুরুষ, আরও আরও কত। নিজেকে অন্ধকারে প্যাঁচা মনে হয়, মনে হয় সম্পূর্ণতা একটা অসুখের নাম, একটা না শেষ হওয়া দৌড়। চারদিকে দেখি অবাক লাগে। পাশ করলে চাকরি চাই, চাকরি থাকলে উন্নতি, সাইকেল থাকলে বাইক চাই, বাইক থাকলে গাড়ি, কবিতা লিখলে মঞ্চ চাই, মঞ্চ থাকলে নাম, বিড়ি টানলে সিগারেট চাই, সিগারেট হলে মদ, খেতে পেলে শুতে চাই, শুতে পেলে ঘুম। কিন্তু কিন্তু সেই একই প্রশ্ন, ভালো থাকা। যেন একটা পাগলামি চলছে শহর জুড়ে, দৌড় আর দৌড়, যেন একটা বিশাল বড় গ্রাইন্ডারের ভেতর শহর। জায়গা বদলাচ্ছি আমরা বারংবার, শান্তি নেই মনে। আসলে আসলে আমাদের সকলের ভীষণ ভীষণ অসুখ। মিথ্যে বলি না আমরা যতক্ষণ সত্যি বলা যায়, চুরি করি না আমরা যতক্ষণ না সুযোগ পাওয়া যায়, মানুষের পাশে থাকি তো যতক্ষণ সুবিধা পাওয়া যায়, মানুষকে দিই ততক্ষণ যতক্ষণ ফেরত পাওয়া যায়। শুধুই টাকা, শুধুই স্বার্থ, শুধুই আমি, শুধুই কারণ। এখানে ভালোবাসা নেই, এখানে সম্পর্ক নেই, এখানে শুধু বিবেকহীন আমি, আমরা আর তুমি। সকলেই সকলেই শুধু জিততে চাই, সকলেই শুধু পেতে চাই। কিছুতেই বুঝি না, কিছুতেই বুঝি না, মাঝে মাঝে হেরেও জেতা যায়, সবটুকু না পেয়েও ভালো থাকা যায়। পাঠ করলাম আমার কবিতা কিছু ভুল।